ফেডারেল রিজার্ভের আজকে rate cut ঘোষণা হওয়ার কথা। আজকে federal reserve rate cut ঘোষণা করার পরে মার্কেটের ওপর কি প্রভাব পড়বে সেইটা নিয়ে আজকের ভিডিও। আজকে আমরা সকাল থেকে দেখেছি যে মার্কেট কিছুটা আপট্রেন্ডে রয়েছে। অ্যাকচুয়ালি ফেডের যে রেট কাটের ঘোষণাটা সেটা অলরেডি বিভিন্ন নিউজ চ্যানেলে প্রকাশিত হয়েছে এবং বলা হয় যে মার্কেট কোনো নিউজকে আগে থেকে ডিসকাউন্ট করে নেয়, অর্থাৎ যখন ফেডের রেট কাট নিউজটা অলরেডি আসবে তখন কিন্তু এর প্রভাবে যা যা হওয়ার সেগুলো অলরেডি মার্কেটে ঘটে গেছে। তো তার জন্যই আজকে রাত্রেবেলায় ফেডের রেট কাটের নিউজটা আসবে, তো তার জন্যই আজকে সকালবেলা আমার এই ভিডিওটা করা, যাতে করে আমরা বাজারের মোমেন্টামটাকে বুঝতে পেরে তার রেসপেক্টে ট্রেড নিতে পারি। বোঝা গেছে? তো welcome to stock twenty four, stock twenty four YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব প্রথমত যে rate cut হওয়ার ফলে ভারতে তার কি প্রভাব হবে, ভারতে মানে ভারতের সামগ্রিক মার্কেটে এবং বিভিন্ন সেক্টরে এর কি প্রভাব হবে, এবং রেট কাটটাকে নিয়ে আমরা এত উচ্ছ্বসিত কেন, যখনই ফেডের রেট কাট হয় তখনই আমরা খুব উচ্ছ্বসিত হই এবং মার্কেট আপ ট্রেন্ডে চলে কেন, এর পিছনে কি কারণ আছে সেগুলো সমস্ত কিছু আমরা ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা ডেফিনেটলি একটু লেন্দি হতে পারে, কিন্তু আমার মনে হয় যদি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো ফেডের রেট কাটের ব্যাপারে সমস্ত রকম ইনফরমেশন এবং সমস্ত রকম কনসেপ্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? তো প্রথমে আসছি যে ফেডারেল রিজার্ভ কি করতে চলেছে আজকে। আমেরিকা আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে যে মিটিংটা এখন চলছে, গতকাল থেকে শুরু হয়েছে আঠাশ এবং উনত্রিশ তারিখ, যদিও ইউএসএ আজকে আঠাশ তারিখ, তো আঠাশ উনত্রিশ তারিখ ধরে মিটিংটা চলছে এবং সেখানে বলা হচ্ছে নাইনটি পার্সেন্টের বেশি বিশেষজ্ঞরা বলছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট বা twenty five basis point rate কমতে চলেছে। যদি এটা ফিফটি বেসিস পয়েন্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটা হবে মার্কেটের জন্য বুম সিচুয়েশন। যদি ফিফটি বেসিস পয়েন্ট হয় তাহলে সেটা হবে আনএক্সপেক্টেড সিচুয়েশন, সেখানে কিন্তু মার্কেট প্রচণ্ড রিয়াকশন দেবে পরের দিন। ক্লিয়ার? যদি সেটা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টই হয় তাহলে কিন্তু বিশাল কিছু রিয়াকশন দেবার সম্ভাবনা নেই। ওকে, তো এই যে নিউজ চ্যানেলগুলো আছে, এই যে নিউজ পোর্টালগুলো আছে, এখানে ফেডের রেট কাটের ব্যাপারে কিছু বক্তব্য রাখা হয়েছে, বলা হয়েছে। এবার হচ্ছে যে fed rate cut করছে কেন? ফেড মানে ফেডারেল রিজার্ভ, মানে আমাদের যেমনি আরবিআই আছে সেরকম আমেরিকাতে আমেরিকার আরবিআইকে বলা হয় ফেডারেল রিজার্ভ। ঠিক আছে? তো এখানে রেট কাট করছে তার কারণ হচ্ছে যে মার্কিন অর্থনীতিতে গ্রোথ কমছে। রিসেন্টলি কিছু ডেটা এসছে এবং আমরা দেখেছি যে সেখানে দেখাচ্ছে যে ইনফ্লেশন এবং অর্থনীতি অর্থনৈতিক গ্রোথ কমছে। সব থেকে বড় মানে যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে যে ওখানে এখন শাটডাউন চলছে আমেরিকায়। আমেরিকায় শাটডাউন চলে বলা হয় যে পার ডে শাটডাউনে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট করে আমেরিকার জিডিপি কমে যায়। তো যেহেতু একটা লং সময় ধরে আমেরিকাতে একটা শাটডাউন সিচুয়েশন চলছে, শাটডাউন মানে সমস্ত ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ, most of the economic activities বন্ধ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার অর্থনীতি কিন্তু একটু কমতে পারে, গ্রোথ কমতে পারে, কন্ট্রাক্ট করতে পারে, ছোট হতে পারে। ক্লিয়ার? তো তার একটা ক্লিয়ার ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে। দু নম্বর ইনফ্লেশন। ইনফ্লেশন ডেটাটা, আমেরিকার ইনফ্লেশন ডেটা এক্স্যাক্টলি যতটা এক্সপেক্ট করা হয়েছিল, ইনফ্লেশন হয়েছে আমেরিকায়, ভালো করে বুঝুন জিনিসটা, ইনফ্লেশন আমেরিকায় হয়েছে কিন্তু যতটা এক্সপেক্টেড ছিল ততটা হয়নি, that is positive point. বোঝা গেছে? তিন নম্বর হচ্ছে আনএমপ্লয়মেন্ট রেট। আনএমপ্লয়মেন্ট রেটটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, আনএমপ্লয়মেন্ট রেটটা আমি পড়ছিলাম, ওখানে বলছে কি যে নো হায়ার নো ফায়ার, এরকম একটা সিচুয়েশন দাঁড়িয়ে আছে, মানে কোনো নতুন করে শ্রমিক নিয়োগও হচ্ছে না, নতুন করে শ্রমিক ছাঁটাইও হচ্ছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার মতো এত বড় ইকোনমিতে যেখানে আনএমপ্লয়মেন্ট একটু বাড়া কমা করার অর্থ হলো ওখানে বিশাল বড় একটা মানে ওয়েব সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে, সেখানে আনএমপ্লয়মেন্ট ডেটাটা কিন্তু মানে আনএমপ্লয়মেন্ট কমছে না, বোঝা যাচ্ছে, একই জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে আছে, যেটা কিন্তু ইকোনমিক গ্রোথের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো সাইন নয়। এবং সবথেকে বড় কথা, ডোনাল্ড ট্রাম্প তো মাথা খারাপ করে দিচ্ছে বলে বলে যে আমরা রেট কমাতে হবে, রেট কমাতে হবে, রেট কমাতে হবে, রেট কমাতে হবে, ঠিক আছে। এবং আমেরিকার ইকোনমি যে জায়গায় যাচ্ছে, অনেক মানে অনেক কি বলবো বিশ্লেষক বলছে যে আমেরিকার ইকোনমিতে নাকি রিসেশন আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমেরিকার ইকোনমিকে বুস্ট করার জন্য পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট বা twenty five basis point rate cut কিন্তু মাস্ট হয়ে দাঁড়াচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে, ঠিক আছে। এবার হচ্ছে রেট কাট মানে কি হয়, রেট কাট মানে কি জিনিসটা কি? রেট কাট মানে সুদের হার, মানে আমরা সাপোজ ব্যাংক থেকে লোন নিতে গেলাম, ধরো সাড়ে পাঁচ পার্সেন্ট সুদের হার, ঠিক আছে, তো twenty five percent twenty five basis point কমলো মানে ওটা পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কমলো মানে four point seven five percent সুদের হারে সুদ দেবে। বোঝা গেছে ব্যাপারটা? তো আমাদের আপাত দৃষ্টিতে শুনে মনে হচ্ছে বাবা এই আর কি এমন ব্যাপার, twenty point two five percent বিশাল কি এমন ব্যাপার, তাই না? এটাই অনেক ব্যাপার যারা বড় বড় ইনভেস্টার তাদের জন্য। আমি আসবো পরবর্তীকালে যে কারা এই রেট কাটের সুবিধা নেয় এবং কেন নেয়, ঠিক আছে। বলছে যখন ফেড সুদ কমায় তখন আমেরিকায় কি ঘটে পরিষ্কার বলা আছে। কি ঘটে? লোন নেওয়া সহজ হয়। এখানে লোন নেওয়া মানে আমাদের মতো এক দু লাখ টাকা লোন নেওয়া নয়, যারা আমেরিকা থেকে বিদেশি বিনিয়োগ করে, যারা বড় বড় ব্যবসা করে, তারা কয়েক হাজার কোটি টাকার লোন নেয়, কয়েক হাজার কোটি ডলারের লোন নেয়, কত বিলিয়ন ডলারের লোন নেয়, ক্লিয়ার? তো তাদের কাছে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কমাটা মানে বিশাল কমা। তো সেখানে তাদের ক্ষেত্রে লোন নেওয়াটা সহজ হবে, কারণ কিস্তিটা মানে ইনস্টলমেন্ট দেওয়াটা সহজ হবে। তাহলে যখন লোন নেওয়া সহজ হবে, লোন নেওয়া সহজ হওয়া মানে এর ক্ষেত্রে দুটো লাভ হয়। এক, যারা বিদেশি বিনিয়োগ করে, যে সমস্ত কোম্পানি যে সমস্ত কোম্পানি বিদেশি বিনিয়োগ করে সেই সমস্ত কোম্পানিগুলো লোন নিয়ে বিনিয়োগ করে, ক্লিয়ার? তো এই যে লোন নিয়ে বিনিয়োগ করার পরিমাণটা বাড়বে, এক নাম্বার। দু নাম্বার কি, যারা ব্যবসা করছে তারাও ব্যবসাতে টাকা লাগানোর জন্য লোন নিতে পারবে বেশি, এবং তার ফলে কি হবে, ইকোনমি বুস্ট হবে। বোঝা গেছে? যদি আমি বলি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, সাপোজ মাইক্রোসফট, মাইক্রোসফট একটা বড় পরিমাণে লোন নিল, মাইক্রোসফট বড় পরিমাণে লোন নিয়ে কিছু টাকা ওরা ইনভেস্ট করলো ইন্ডিয়ার মতো ইন্ডিয়ার ছোটো ছোটো কোম্পানিগুলোতে।
ক্লিয়ার? দু নাম্বার কি হতে পারে, এরা লোন নেওয়া মানে কি এদের ব্যবসা এক্সপান্ড করছে। তাহলে মাইক্রোসফট যখন ব্যবসা এক্সপান্ড করবে, মাইক্রোসফটের ছোটো ছোটো ক্লায়েন্ট ইন্ডিয়ার IT সেক্টরগুলোও আছে, ইনফোসিস, টিসিএস, এরা তো এদেরও ব্যবসা বাড়বে। তো আমেরিকাতে ফেডের রেট কম হওয়া মানে লোন সহজতর হওয়া, তার মানে গোটা ইকোনমি বুস্ট হওয়া, বোঝা গেছে? বন্ডের রিটার্ন কমে যায়, এই ব্যাপারটাও ইম্পর্টেন্ট। বন্ডের রিটার্ন কমে যাওয়া মানে লোকে স্টক মার্কেটের দিকে আসবে বেশি। বন্ড ব্যাপারটা কি, মানে ইউএসএতে যখন ফেডের রেট কমে গেল, দাম যখন মানে সুদ যখন কমে গেল, তখন কি হচ্ছে, এর পরবর্তীকালে সরকার যে বন্ডগুলো ইস্যু করবে সেটা কম ইন্টারেস্টে ইস্যু করবে। তাহলে একজন ভদ্রলোক, একজন লোক, সে কম ইন্টারেস্টে কেন টাকাটা খাটাবে? সে ওই টাকাটা ওই টাকাটা ধার নিয়ে ও বন্ডে না ইনভেস্ট করে সেটা মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে। আর শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে মানে কি, বিদেশি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে, যাতে করে বেশি পরিমাণে রিটার্ন পাওয়া যায়, বা ইউএস শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে, মোদ্দা কথা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে। তাহলে বন্ডের রিটার্ন কমে যাওয়া মানে মার্কেটে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট বেড়ে যাওয়া, বোঝা গেছে? ডলার দুর্বল হওয়া, ডলার দুর্বল হওয়াটা কি? ডলার দুর্বল হওয়া মানে হলো যে যখন বন্ডের রিটার্ন কমে গেল, ক্লিয়ার, বা যখন বন্ডের রিটার্ন কমে গেল তখন কি হচ্ছে, একজন ইনভেস্টার, যে ধরো সাপোজ একজন ইন্ডিয়ান ইনভেস্টার, আমি ইন্ডিয়ান ইনভেস্টার বা আপনি ইন্ডিয়ান ইনভেস্টার, উনি গিয়ে ইউএসএ বন্ডে ইনভেস্ট করতে যাচ্ছে, কারণ ইউএসএ বন্ডে ইনভেস্টমেন্ট সব থেকে সেফ হেভেন। তো সেখানে ইউএস বন্ডে ইনভেস্ট করার সময় যদি দেখি যে বন্ডের রিটার্ন কম, তাহলে আমি বা আপনি যারা ইউএস এর বাইরে থেকে আছে, তারা যখন ইউএস এর বন্ডে ইনভেস্ট করতে যাব তখন কি হবে, ইউএস এর বন্ডে ইনভেস্ট করতে গেলে ডলার কিনতে হবে। তাহলে ইউএস বন্ডে ইনভেস্ট করতে গেলে আমাকে ডলার কিনতে হবে, মানে ডলারের চাহিদা বাড়বে। কাজেই যদি বন্ডে ইনভেস্টমেন্ট কমে যায়, যদি ইউএসএ ট্রেজারিতে ইনভেস্টমেন্ট কমে যায়, তাহলে ডলারের চাহিদা কমে যাবে। তাহলে চাহিদা যখনই কমে গেল তখন কি হলো, ডলার দুর্বল হয়ে গেল। ডিমান্ড কমে যাওয়া মানে তার দাম পড়ে যাওয়া, কাজেই ডলার দুর্বল হয়ে যায়। আর ডলার দুর্বল হওয়া মানেই ইন্ডিয়ান রুপি বাড়বে, বা যে কোনো বিদেশের যে কোনো মুদ্রার দাম বাড়বে ডলার দুর্বল হলে, বোঝা গেছে? মানে ডলার এই জায়গায়, বাকি সবাই ছোট ছোট এই জায়গায় আছে। ডলার উইক হলে এরা বাড়বে, ডলার যদি স্ট্রং হয় এরা কমে যাবে, বোঝা গেছে? এর ফলে বিদেশি বিনিয়োগের বিনিয়োগকারীরা ভারতের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে বেশি পরিমাণে রিটার্নের জন্য ইনভেস্ট করে। ক্লিয়ার? সরি, শরীরটা খুবই খারাপ। তো ইন্ডিয়ার মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে ইনভেস্ট করার আরেকটা বড় কারণ হচ্ছে যে ওয়ার্ল্ডের অন্যান্য দেশগুলো যে পরিমাণ রিটার্ন দিয়েছে, ভারতের মার্কেট এখনও পর্যন্ত সেই পরিমাণ রিটার্ন দিতে পারেনি। কিন্তু ভারতের মার্কেটে সমস্ত ডেটা খুব স্ট্রং। সেটা হতে পারে জিডিপি ডেটা ফোরকাস্টিং, সেটা হতে পারে বিভিন্ন যে ইন্টারন্যাশনাল জায়গাগুলো, যেমন বিভিন্ন ব্যাংক আছে, ইন্টারন্যাশনাল ফোরামগুলো আছে, তারা সবাই ভারতের জিডিপি ফোরকাস্ট করছে অনেক বেশি। কাজেই ভারতের জন্য একটা গ্রাউন্ড তৈরি হয়ে গেছে ইন্ডিয়ার মার্কেট বিশাল বড় রিটার্ন দেওয়ার জন্য, কিন্তু এখনও পর্যন্ত এক্সপেক্টেড রিটার্ন দিতে পারেনি। কাজেই বিদেশি বিনিয়োগকারীদের কাছে কিন্তু ভারত একটা খুব ইম্পর্টেন্ট এবং লোভনীয় ডেস্টিনেশন হতে যাচ্ছে। কাজেই ভারতে যে এই ফেডের রেট কমার ফলে ভারতে যে বিদেশি ইনভেস্টমেন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বেশ কিছুদিন আমরা যদি গত কয়েকদিনের ডিআইআই এফআইআই ডেটা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো কিন্তু বিদেশি বিনিয়োগ ভারতে আবার আস্তে আস্তে করে ফিরছে। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তো এই যে অবস্থাটা তৈরি হচ্ছে যে বিদেশি বিনিয়োগ ভারতে আসছে, এইটাকে বলা হয় যে রিস্ক অন সেন্টিমেন্ট। এই কথাটা এই কথাটা যারা নিউজ পড়ছেন ইংরেজিতে তারা এই কথাটা কিন্তু অনেকবার দেখতে পাবেন পেপারে, news on sentiment. What is news on sentiment? বোঝা গেল ব্যাপারটা? Sorry, risk on sentiment, sorry risk on sentiment, সেন্টিমেন্টের জন্য রিস্ক নেওয়া। ক্লিয়ার? এবার হচ্ছে ঘোষণা কবে, ফেড কবে ঘোষণা করবে? এই যে ভারতীয় সময় রাত এগারোটার সময় ঘোষণা হবে প্রেস কনফারেন্স। এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা কি? ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এই যে জেরম পাওয়েল রয়েছে না, এই ভদ্রলোক মানে ইনি ফেডের চেয়ারম্যান, তো ওনার রেট কাটের থেকেও সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে উনি প্রেস কনফারেন্স সমান কি ভবিষ্যতের নীতি নির্ধারণ করছেন। This is very very important. মানে বলা হয় যে উনি স্টান্সটা কি রাখছেন, উনি কিভাবে পরবর্তীকালে ইকোনমিটাকে দেখছেন, ফেডের পরবর্তী মুভমেন্ট কি হবে, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটাকে আমরা সবথেকে কম গুরুত্ব দিই। আমরা শুধুমাত্র rate cut হলো কি হলো না সেটাকে বেশি গুরুত্ব দিই, কিন্তু যারা প্রকৃত ইনভেস্টার, যারা মার্কেটে নিউজ নিয়ে অ্যানালিসিস করে, তারা সব থেকে বেশি গুরুত্ব দেয় যে উনি কি বলছেন, উনি ওনার ফোরকাস্টিং কি তার উপরে। বোঝা গেছে? আচ্ছা, আমি একটা কথা বলে রাখি যে আমাদের <clears throat> স্টক টোয়েন্টি ফোর চ্যানেলের ফেসবুক পেজ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ঠিক আছে? এই ভিডিওর যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমি প্রত্যেকটারই লিঙ্ক দিয়ে দেবো। যদি মনে হয় যুক্ত হওয়া উচিত অবশ্যই যুক্ত হয়ে নেবেন, কারণ এখানে আমি অনেক কিছু আপডেট দিই। দু নম্বর কথা হচ্ছে নিচে দেখুন একটা নাম্বার দেওয়া আছে, যদি মনে হয় যে আমার সাথে কথা বলা উচিত বা যদি মনে হয় হোয়াটসঅ্যাপে যোগ হব, তাহলে ওই নাম্বারে আমাকে মেসেজও করতে পারেন, বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। ক্লিয়ার? চলো এরপরে পরেরটায় আসছি। ভারতের ওপরে কি প্রভাব পড়বে? এতক্ষণ এটা দেখার উদ্দেশ্য কি, যে ইন্ডিয়ার ওপরে ফেড এর প্রভাব কি, তাই তো? ফেড রেট কাটের প্রভাবে ভারতে সরাসরি ভারতের উপর প্রভাব পড়ে, কারণ ভারতও গ্লোবাল ফিনান্স সিস্টেমের বড় অংশ এবং জায়েন্ট একটা আজকের দিনে দাঁড়িয়ে। প্রভাবগুলো কেমন হতে পারে? ডলার দুর্বল হওয়া মানে রুপি শক্তিশালী হওয়া, ডলার দুর্বল হওয়া মানে রুপি শক্তিশালী হওয়া। বিদেশি বিনিয়োগ বাড়বে, কেন বাড়বে আমি অলরেডি ডিসকাস করেছি। বন্ড ইল্ড কমতে পারে, ডেফিনেটলি কমবে। বন্ড ইল্ড, বন্ড ইল্ড মানে ইল্ড মানে হচ্ছে ইন্টারেস্ট, গোদা বাংলা, ঠিক আছে? তাহলে যদি ইন্টারেস্ট রেট কমে যায় তো বন্ডের ইন্টারেস্ট রেট কমবে না। শেয়ার মার্কেটে নতুন টাকা ঢুকবে, কেন ঢুকবে বললাম না, বিদেশি বিনিয়োগকারীরা ভারতের মতো বিভিন্ন রকম জায়গাতে বিভিন্ন রকম দেশে এসে ইনভেস্ট করবে, কারণ তারা বন্ডে বেশি ইনভেস্টমেন্ট পাবে না, ঠিক আছে? <clears throat> গোল্ডের দাম পড়ছে, কাজে শেয়ার মার্কেট এখন একটা অপশন হতে যাচ্ছে, বড় সড় অপশন হতে যাচ্ছে। স্বল্প মেয়াদি ভারতের বাজারে পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে, ডেফিনেটলি তাই, এবং দেখতেও পাবো আমরা ডেফিনেটলি একটা পজিটিভ সেন্টিমেন্ট শুরু হবে। ওকে, তো আমি একটা এখানে আর একটা কথা বলে দিই যে আমরা স্টক মার্কেটের একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, সম্ভবত ডিসেম্বর থেকে আমরা কোর্সটা লঞ্চ করবো অথবা জানুয়ারি থেকে, ঠিক আছে? এটা ডিপেন্ড করছে, আমি এর অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবো আমার যে গ্রুপ আছে গ্রুপে অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ফেসবুকে সব জায়গায় অ্যানাউন্সমেন্ট দেবো। এবং এই যে কোর্স আমরা লঞ্চ করছি সেই কোর্সে থাকছে কি কি? টেকনিক্যাল অ্যানালিসিস শেখা থাকবে, ফান্ডামেন্টাল থাকবে, স্টক সিলেকশন মেথড থাকবে, কীভাবে স্টক সিলেক্ট করতে হয়, এবং প্রত্যেকের নিজস্ব স্ট্র্যাটেজি বানানোর জন্য আমি তাকে হেল্প করবো। যদি তার কোনো বক্তব্য থাকে যে আমরা আমি এই স্ট্র্যাটেজি বানাতে চাই, আমার এই ইন্ডিকেটার ভালো লাগছে বা আমার এইভাবে এইভাবে স্ট্র্যাটেজি বানালে বেটার হবে, তো আমি তাদেরকে যতটা পারবো হেল্প করবো তাদের স্ট্র্যাটেজি বিল্ড আপের জন্য। এবং ডেফিনেটলি স্ট্র্যাটেজি তো থাকবেই আমাদের। প্রিমিয়াম গ্রুপের মেম্বারশিপ থাকবে, আমার একটা প্রিমিয়াম গ্রুপ আছে যেটা পেড গ্রুপ, সেই গ্রুপে মেম্বারশিপ আমরা ফ্রি দেবো যারা এখানে এনরোল করবে তাদের জন্য, ঠিক আছে। আমি N I S M certified research analyst, তো আমি পুরো কোর্সটা কন্ডাক্ট করবো এবং অনলাইন মোডে হবে। এবং এই যে নাম্বার দেওয়া রয়েছে এই সেম নাম্বার তোমরা এখানেও নিচেও দেখতে পাচ্ছ, এই সেম নাম্বারে তোমরা ডেফিনেটলি যোগাযোগ করতে পারো যদি মনে হয় তো আমরা কোর্সে এনরোল করতে চাও তো। ক্লিয়ার? আচ্ছা, গ্লোবাল মার্কেটের ট্রেন্ড এখন কেমন চলছে, গ্লোবাল মার্কেটের ট্রেন্ড কেমন চলছে যেটা ট্রেডের ক্ষেত্রে ইম্পর্টেন্ট। আমরা জানি গ্লোবাল মার্কেট এখন দুটো খুব হট টপিক, একটা হচ্ছে যে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল, যেটা এখনও চূড়ান্ত হয়নি কিন্তু প্রায় চূড়ান্ত। অনেক নিউজে এরকম বলা হচ্ছে যে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল প্রায় হয়ে গেছে, শুধুমাত্র অ্যানাউন্স করা বাকি। এবং সেখানে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভুট্টা এবং রিলায়েন্স কোম্পানি। যদি আপনারা চান, যদি আমাকে বলেন, তাহলে আমরা এই ট্রেড ডিল নিয়েও একটা ভিডিও বানাবো। ডিসক্রিপশনে কমেন্টে লিখলে আমি ডেফিনেটলি এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। কিন্তু আমি এটা বলে রাখলাম যে ভুট্টা একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছে, রিলায়েন্স কোম্পানি একটা খুব ইম্পর্টেন্ট জায়গায় রয়েছে ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলে, প্রায় সাইন হয়ে গেছে বলে আমি খবর পেয়েছি, মানে বিভিন্ন পোর্টাল থেকে, নিউজ পোর্টাল থেকে পেয়েছি। ইন্ডিয়া চায়না ট্রেড ডিল যেটা সম্ভবত কিছুদিনের মধ্যেই ডান হতে যাচ্ছে এবং এটা সব থেকে বড় ট্রেড ডিল হতে যাচ্ছে, কারণ চায়না গ্লোবাল সব থেকে বড় প্রডিউসার, ইউএসএ গ্লোব সব থেকে বড় কনজিউমার। তো এদের মধ্যে যদি ট্রেড ডিল হয় তাহলে ডেফিনেটলি গোটা ওয়ার্ল্ডের ট্রেড একটা নির্দিষ্ট দিশা পাবে, একটা নির্দিষ্ট ডিরেকশনে চলবে, ঠিক আছে। এমত অবস্থায় যদি ফেডের রেট কাট হয় তবে গ্লোবাল ট্রেড একটা নির্দিষ্ট ডিরেকশন পাবে, যেটা মানে এদিক ওদিক ঘোরাঘুরি হচ্ছিল যে এই বাড়ছে, এই কমছে, এই বাড়ছে, এই কমছে, এই সিচুয়েশন থেকে কিছুটা ঠিক জায়গায় আসবে, কিছুটা ডিরেকশনাল মুভমেন্ট আমরা দেখতে পেলেও পেতে পারি। ওকে, তো এবার আসছে আমি সেক্টর ভিত্তিক প্রভাব। সেক্টর ভিত্তিক কী প্রভাব আছে? ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সেক্টর মিশ্র প্রভাব হবে। কেন? কারণ ডিমান্ড বাড়বে, কিছু সুদের মার্জিন কমবে, ঠিক আছে। নেট ইন্টারেস্ট মার্জিন, এনআইএম আছে নেট ইন্টারেস্ট মার্জিন। আচ্ছা, ব্যাংকিং সেক্টর একটু বুঝিয়ে বলি, ফেডের যদি ইন্টারেস্ট রেট কমে ন্যাচারালি কি হয়, ন্যাচারালি আমাদের আরবিআই ইন্টারেস্ট রেট কমায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট যদি কমানো হয় তাহলে কি হবে, ডিমান্ড বাড়বে, ডেফিনেটলি ডিমান্ড বাড়বে, ঠিক আছে। কিন্তু সুদের ইন্টারেস্ট মার্জিনটা কমবে, মানে আগে একটা ব্যাংক যখন সুদ দিচ্ছিল না, কাউকে লোন দিচ্ছিল, তাতে যে পরিমাণ সুদ পাচ্ছিল, এখন যদি সুদের হার কমে যায় তাহলে কি হবে, আরও কম টাকায় সুদ দিতে হবে, তাই জন্য সুদের মার্জিনটা কমে যাবে, তাই না? এর কিন্তু মানে মানে পরিমাণ বাড়বে কিন্তু মার্জিন কমবে, একটা মিশ্র প্রভাব তাই জন্য হচ্ছে। IT এবং ফার্মা, এই দুটো সেক্টরে প্রভাব নেতিবাচক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে এই দুটো সেক্টর হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড, আমাদের export oriented export oriented sector মানে কি, মানে এই দুটো সেক্টরে সব থেকে বেশি রেভিনিউ আসে ভারত থেকে বিদেশে এক্সপোর্ট হওয়ার পরে, এবং এই দুটোই ইউএস এর উপর অনেকটা ডিপেন্ডেন্ট।
এবার ব্যাপার হচ্ছে যে কেন এক্সপোর্টে গন্ডগোলটা হচ্ছে, নেতিবাচক কেন? কারণ যখন যখন ডলারের রেসপেক্টে রুপির দাম বেড়ে যায় তখন এক্সপোর্ট মার খায়। কেন? আমি একটু সহজ করে বলি জিনিসটা। সাপোজ আজকে ইনফোসিস বা টিসিএস কোনো কোম্পানি ইউএসের কোনো কোম্পানির সাথে একটা চুক্তি করলো যে কোনো একটা ডিল হবে যেটা হলো সাত হাজার ডলারে। সাপোজ আমি বললাম সাত হাজার ডলারে তার দাম ঠিক হলো, কোনো একটা প্রোডাক্ট ইনফোসিস বানিয়ে দেবে ইউএসএ কোনো কোম্পানিকে, সাত হাজার ডলার তার দাম, ঠিক আছে? বললো যে তিন মাস পরে ডেলিভারি পাবো, তিন মাস পরে ডেলিভারি হবে, ওকে। এইবারে যখন সাত হাজার ডলারের চুক্তিটা হচ্ছে তখন ডলারের রেসপেক্টে টাকার দাম হচ্ছে অষ্টআশি টাকা, এক ডলার সমান অষ্টআশি টাকা। তিন মাস পরে যখন ও ডেলিভারি দিচ্ছে তখন এক ডলার সমান হয়ে যাচ্ছে সাপোজ ছিয়াশি টাকা, আগে ছিল অষ্টআশি টাকা, এখন হয়ে যাচ্ছে ছিয়াশি টাকা। তার মানে পার ডলার দু টাকা করে কিন্তু দাম কমে যাচ্ছে। এইবারে যার সাথে চুক্তি হয়েছিল ইনফোসিসের সে তো সাত হাজার ডলারই দেবে, কিন্তু এই সাত হাজার ডলারটাকে আমি যখন টাকায় কনভার্ট করব তখন আমি দেখব আমার পাওনা কিছুটা কমে গেল। তার মানে বেসিক্যালি ইনফোসিস কোম্পানি কিন্তু ডলারের দাম কমার জন্য কিন্তু ইনফোসিস কোম্পানি লস করলো। যে কোনো বিদেশি ট্রেড হয় ডলারে, কাজেই ডলারের যদি দাম কমে যায় ইন্ডিয়ার রুপির রেসপেক্টে তাহলে কি হবে, সেই সমস্ত কোম্পানি যারা ট্রেড করছে, যারা এক্সপোর্ট করছে তারা ক্ষতির সম্মুখীন হবে। বোঝা যাচ্ছে? তাই জন্য IT এবং ফার্মা সেক্টর কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। ম্যানুফ্যাকচারিং সেক্টর এবং এক্সপোর্ট সেক্টর, এখানেও মিশ্র প্রভাব, এখানেও ব্যাপারটা সেমই, যে যখন এক্সপোর্টারদের কিছু ক্ষতি হবে কিন্তু ট্রেড ডিল হলে লাভ হবে, খুব ইম্পর্টেন্ট। যারা এক্সপোর্টার তারা ক্ষতি হবে, বললাম কেন, কিন্তু ট্রেড ডিল যদি হয়ে যায় তাহলে কিন্তু ম্যানুফ্যাকচারিং এক্সপোর্ট সেক্টরে আমরা ফিফটি পার্সেন্ট ট্যারিফের সম্মুখীন হয়ে আছি। কাজে যদি ট্রেড ডিল হয়ে যায় এইটা এক ধাক্কায় পনেরো পার্সেন্ট বা ষোলো পার্সেন্ট হয়ে যাওয়ার কথা, কাজে আমরা কিন্তু অনেকটা বেশি পরিমাণে এক্সপোর্ট করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আমরা লাভের মুখ দেখতে পারি, মানে একটা মিশ্র প্রভাব হওয়ার পসিবিলিটি রয়েছে। রিয়াল এস্টেট, রিয়াল এস্টেট ইতিবাচক প্রভাব হবে, কারণ কি শুধু রিয়াল এস্টেট হাউজিং শুধু নয়, আমি বলবো যেটা ক্যাপিটাল গুডস যেগুলো যেগুলো যেই জিনিসের দাম অনেক বেশি, গাড়ি বাড়ি কেনা, আমি যেটা বলি গাড়ি বাড়ি কেনা, তো গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে যদি ইন্টারেস্ট রেট কমে যায় তাহলে কী হবে, লোকে গাড়ি বাড়ি কিনবে বেশি, সেই জন্য রিয়েল এস্টেট ইতিবাচক প্রভাব হবে। মানে সাপোজ আজকে ব্যাংকে হোম লোন দিতে হচ্ছিল সাড়ে ছ পার্সেন্ট, এটা বেশি হয়ে গেল, সাড়ে সাত পার্সেন্ট সাপোজ আমি বললাম। কালকের দিনে দাঁড়িয়ে যদি রেপো রেট কমে যায়, মানে আমি বলছি যে ফেড রেট কমলে ম্যাক্সিমাম চান্স থাকে যে ইন্ডিয়ারও কমে, যদিও সেটা এখন ইন্ডিয়া মেনটেন করে না, ইন্ডিয়া এখন এতটাই ক্যাপাবেল হয়েছে যে নিজে নিজের মতো করে নিজেকে দেখে মেনটেন করে, সেটা আমি আসবো, আমি আরবিআই ভিউটাও বলবো এখানে। তো ন্যাচারালি কি হয়, ফেড রেট কমলে এই রেটও কমে যায়, মানে আমাদের ইন্ডিয়ান রেটও আরবিআই রেটও কমে, কিছুটা কমানোর প্রেশার থাকে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সাড়ে সাত পার্সেন্টের জায়গায় এটা সাড়ে ছয় পার্সেন্ট আমি লোন পাই, তো আমি কী করবো, বাড়িটা কেনার জন্য বেশি করে সুদ লোন নেবো, যেটা আমি দশ বছর পরে কিনছিলাম বা দু বছর পরে কিনছিলাম সেটা আমি আজকে কিনে নেবো, ইন্টারেস্ট রেটটা কম আছে আমি বাড়িটা বুক করে দিই, কাজেই তখন কিন্তু রিয়েল এস্টেটের ডিমান্ড বাড়বে।
স্টক মার্কেট ডেফিনেটলি ইতিবাচক প্রভাব, কারণ এফআইআই বিদেশি বিনিয়োগ ভারতে ঢুকবে। বিদেশি বিনিয়োগ কেন ঢুকবে? কারণ ইউএস এর যে লোকটা ইনভেস্ট করছিল সেই লোকটা কম টাকায় লোন পাচ্ছে, সে ইউএস ব্যাংক থেকে কম টাকায় লোন তুলবে, সেই টাকাটা ও বন্ডে ইনভেস্ট করবে না, ইনভেস্ট করবে মার্কেটে। মার্কেট মানে কোন মার্কেটে? গ্রোয়িং মার্কেটে। কোন মার্কেটে? গ্রোয়িং মার্কেটে, মানে ভারতের মতো মার্কেটে। কাজেই স্টক মার্কেটে ইনফ্লো বাড়বে, তার ফলে শেয়ারের দামও বাড়বে। বোঝা গেছে ব্যাপারটা? এখন আসছি আরবিআই কি করবে। আরবিআই এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আরবিআই ফেডকে অনুসরণ করে না এখনকার সিচুয়েশনে দাঁড়িয়ে। আগে কিন্তু আরবিআই ফেডকে অন্ধভাবে অনুসরণ করতো, যে আরবিআই ফেড যদি দাম কমায়, মানে রেট কমায়, মোটামুটি বিশ্বের সমস্ত ব্যাংকই তাদের রেট কমায়। ক্লিয়ার? ইন্ডিয়া এখন অ্যাট অ্যাট this position কিন্তু সেটা মেনটেন করছে না, এবং সেটা হচ্ছে বেশ কিছু বছর ধরে চলছে। আরবিআই যে লাস্ট মিটিং হয়েছিল সেখানে বলা হয়েছিল যে মানে বলা হয়েছিল যে ইন্ডিয়া অনেকগুলো স্টেপ নিয়েছে, যেমন কি বলবো, জিএসটি ইয়ে হয়েছে, মানে জিএসটি কমিয়েছে, ব্যাংকে টাকা ইনফিউজ করা হয়েছে, ঠিক আছে, রেট কিছুটা কমানো হয়েছে আগের বার, আগের বার না তার আগের বার। তো আরবিআই গভর্নর বলেছে যে যে মেজারগুলো আমরা নিয়েছি এবং কোয়ার্টার টু এর রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি আসছে এবং কোয়ার্টার থ্রি রেজাল্ট আমরা এক্সপেক্ট করছি আরও ভালো আসবে, ঠিক আছে। তো আরবিআই বলেছে যে যে রুলসগুলো নেওয়া হয়েছে, যে মেজারগুলো নেওয়া হয়েছে, সেগুলোর প্রভাব কী পড়ে ইকোনমির উপরে সেটা দেখার পর আমরা ডিসিশন নেব যে রেট কমাবো কি কমাবো না। তবে এখন সেটা ডিসেম্বর মাসে নেক্সট মিটিং আছে, অনেক দূর, কাজে সেটা আমি এখন থেকে বলা সম্ভব নয় কি হবে না হবে। কিন্তু আরবিআই একটা জিনিস ধরতে পারি যে ফেড যদি রেট কমায় তাহলে আরবিআই কিন্তু কিছুটা নরম হতে পারে, কিছুটা কিন্তু রেট কমানোর দিকে আরবিআই যেতে পারে, এরকম একটা এক্সপেকটেশন আমরা রাখতে পারি। ক্লিয়ার? তো এই হচ্ছে ফেডের রেট কমার ব্যাপারে ওভারঅল আলোচনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।